এবং পরিস্থিতি খুব গভীরভাবে মনোযোগ সহকারে দেখেন, অদ্ভুত কতগুলো বিষয় আপনি দেখতে পাবেন যা আপনার জীবদ্দশায় ইতিপূর্বে আপনি দেখেননি। আমি নিজে আমার ক্ষুদ্র জীবন, আপনাদের অনেকের মতো হয়তো আমার বয়স হয়নি, আবার আপনাদের মধ্যে যারা তরুণ রয়েছেন তাদের অনেকের চাইতে হয়তো অনেক কিছু দেখার সুযোগ আমার হয়েছে। তো আমার এই ক্ষুদ্র জীবনে আমি স্পষ্টতই দেশের যে রাজনৈতিক অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি সেই 1974 সন থেকে আজ অবধি মোটামুটি মনে করতে পারি। আর 1986 সন থেকে আজ অবধি রাজনীতির একেবারে সর্বোচ্চ শিখর মানে রাজপ্রাসাদ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, বড় বড় ব্যবসায়ী এবং বড় বড় রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে চলাফেরা করা, উঠা বসা করা, তাদের সুখ দুঃখ আনন্দ বেদনা উত্থান পতন দেখার যে সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ এই সুযোগ দেখা হওয়ার ফলে জীবন সম্পর্কে, রাজনীতি সম্পর্কে আমার মধ্যে যে বোধ তৈরি হয়েছে সেখান থেকে বলছি যে এই মুহূর্তে আমি যা কিছু দেখছি এমনটি আমি আমার জীবনে কখনো দেখিনি। এত বিশাল সংখ্যক রাজনীতিবিদ যাদের কারোরই এই মুহূর্তে মেরুদণ্ড নেই, যেটিকে আমরা ব্যাকবোন বলি, যা বিশ্বাস করেন, যা করতে চান এবং যা করবেন, এই কথাগুলো খোলামেলা বলার যে সাহস, যে শক্তি, এটি এই মুহূর্তে বাংলাদেশের কোনো রাজনীতিবিদের নেই। অদ্ভুত ব্যাপার হলো যে কখনো এরকম রাজনীতির বন্ধ্যত্ব আমি দেখিনি। এখন আপনি হয়তো বলতে পারেন যে সবাই তো কথা বলছে। আপনি লক্ষ্য করবেন যে কিছু কিছু মানুষ খুব অস্বাভাবিক আচরণ করছে, ছোট ছোট মানুষ খুব বড় বড় কথা বলছে। এর অর্থ তাদেরকে দিয়ে এই কথাগুলো বলানো হচ্ছে, টাকা দিয়ে, লোভ দিয়ে, লালসা দিয়ে তাদেরকে এই কথাগুলো বলিয়ে পুরো রাজনীতির যে মাঠ এবং ময়দান সেটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। যেমন ধরুন তারেক রহমান সাহেব, জামাতের আমির, কিংবা ধরুন সেনাবাহিনীর প্রধান, পুলিশের আইজি, তো এ সকল মানুষজনকে বা এই ঢাকা শহরে যারা দীর্ঘদিন ধরে ক্ষমতাধর ব্যক্তি রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, তাদেরকে যখন একেবারে অনুল্লেখ্য একজন মানুষ, অন্য সময় হলে মানে এই সকল মানুষদের গালে চড় থাপ্পড় দিয়ে বা তাদের মাথা কামিয়ে ঘোল ঢেলে দেওয়ার জন্য এই যে সকল মানুষদেরকে তারা গালাগাল করছেন তাদের পিয়ন, ড্রাইভার, দারোয়ানই যথেষ্ট ছিল। তো যখন এই সময়টিতে এসে উন্মুক্ত ময়দানে বসে, রাজপথে বসে সমাজের ক্ষমতাধর বড় বড় মানুষদেরকে ছোট ছোট মানুষ গালাগাল করছে অকথ্য, অশ্রাব্য এবং অশ্লীল ভাষায়, ধরে নেবেন এগুলো শেখানো এবং এর পেছনে অনেক বড় শক্তির হাত রয়েছে। তারা এই কাজগুলো করছে মূলত আগামীতে তারা ক্ষমতায় আসবে, আর ক্ষমতা আসার পথে তারা যাদেরকে বাধা মনে করছে তাদেরকে মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় হিউ অ্যান্ড ক্রাই, শোরগোল করে গালাগাল দিয়ে তাদের চরিত্র হনন করে তাদেরকে সমাজে অপাঙ্ক্তেয় হিসাবে প্রতিষ্ঠিত করা, এবং সেই কাজটি যত গণহারে হচ্ছে এমনটি আমি কখনো দেখিনি। এ গেল এক। দুই নম্বর হলো যে বাঘের একটা হুঙ্কার থাকবে, আপনার সিংহেরও একটা হুঙ্কার থাকবে, তার চালচলন একটা রাজসিকতা থাকবে। তা আমাদের এই সমাজে যারা রাজনীতিবিদ আগামীতে মন্ত্রী হবেন, এমপি হবেন, তারপর দেশ পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, তো এই ধরনের মানুষের মধ্যে এক ধরনের রাজসিক অভিব্যক্তি থাকে। এই সমাজে একজন লোক আপনি দেখান যার মধ্যে আপনি এখন এরকম একটা রাজসিক অভিব্যক্তি দেখতে পাচ্ছেন। সবাই কানাঘুষা করছে, সুযোগ পেলে মাথা নোয়াচ্ছে, অতিরিক্ত বিনয় ভদ্রতা দেখার চেষ্টা করছে, রাজা হয়ে ভিক্ষুকের মতো আচরণ করার চেষ্টা করছে, রাজমুকুট হওয়ার পরিবর্তে মানুষের জুতো হওয়ার জন্য একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতা করছে। এ দৃশ্য কখনো আমরা ইতিপূর্বে দেখিনি। এরপর যে কোনোভাবে যে কোনো উপায়ে অর্থ উপার্জন করার এবং পদ পদবি লাভ করার জন্য মানুষের যে আবহমান কামনা বাসনা থাকে, সেটি এখন একেবারে বিকৃত রুচির সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে। ধরুন একজন সমন্বয়ক, একজন দুর্নীতিবাজ, একজন আপনার ছেলের বয়সী, আপনার নাতির বয়সী একজন লোক, সামাজিকভাবে হয়তো আজ থেকে 14 মাস আগে আপনি কখনো তাদের সঙ্গে, তাদের পিতামাতার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে বা এক টেবিলে বসে এক কাপ চা খেতে অপমান বোধ করতেন। সময়ের প্রয়োজনে এখন আপনি তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে, তাদের হাতে পায়ে ধরে, তাদেরকে বাবা ডেকে একটি গুরুত্বপূর্ণ পদ পদবি পাওয়ার জন্য যে তদবির আপনি করছেন, এবং আপনাদের মতো মানুষের সংখ্যা এই বাংলায় এত বেশি হয়ে গেছে যেটি কখনো ইতিপূর্বে ছিল না। এভাবে আমি হাজারটি উদাহরণ দিলে আমি দিতে পারবো, 1000 উদাহরণ দিতে পারবো, কিন্তু ভিডিওর পরিধি বড় হয়ে যাবে। এমনি আপনারা অনেকে বলেন কথা সংক্ষিপ্ত করার জন্য। তো সেই অর্থে এখন যারা রাজনীতি করছে তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব, কর্তব্য, লোভ, লালসা, কামনা, বাসনা, একেবারে ককটেল হয়ে, আপনারা তো ককটেল বুঝেন, আমরা সাধারণত 7 আপ, পেপসি, মিরিন্ডা বা ফান্টা, এই তিনটি পানীয়কে একসঙ্গে মিলিয়ে আমরা যে খাবার খাই, সফট ড্রিঙ্ক, এটাকে আমরা সাধারণত ককটেল বলি। আর যারা হার্ড ড্রিঙ্কস মানে মদ খান, হুইস্কি খান, তারাও একইভাবে বিভিন্ন প্রকৃতির মাদক বা মাদক জাতীয় পানীয় একত্র করে তারপরে নিজেদের নেশাকে আরো চাঙ্গা করার জন্য তারা ককটেল তৈরি করেন। এখন এই যে আপনার চরিত্রের মধ্যে যে মন্দ দিকগুলো রয়েছে, যে নেশাগুলো রয়েছে, যেগুলো আপনাকে পাগল বানিয়ে ফেলে, সেই সকল নেশাকে আপনি ককটেল বানিয়ে রীতিমতো একজন ভণ্ড সেজেছেন। ভণ্ড সেজে মানুষকে ঠকানোর চেষ্টা করছেন, প্রতিপক্ষকে ঠকানোর চেষ্টা করছেন। যেখানে রাগ দেখানো দরকার সেখানে বিনয় দেখাচ্ছেন, যেখানে বিনয় দেখানো প্রয়োজন সেখানে রাগ দেখাচ্ছেন। কেন? আপনাকে ক্ষমতায় যেতে হবে, অথবা আপনি এখন যে ক্ষমতায় আছেন আপনাকে ক্ষমতায় থাকতে হবে। এই ক্ষমতায় যাওয়ার জন্য আপনি দরকার হলে শয়তানের সঙ্গে আপনি চুক্তি করবেন, দরকার হলে আপনি দানবের সঙ্গে বন্ধুত্ব করবেন, কিন্তু আপনার ক্ষমতায় থাকতে হবে অথবা আপনাকে ক্ষমতায় যেতে হবে।
আপনার জবানের যে হক আছে, আপনার পাঁচটি ইন্দ্রিয় যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এগুলো যে হক আছে, সেই হকগুলো আপনি শুকরগুজার না হয়ে আপনি অনায়াসে মিথ্যা বলে যাচ্ছেন, অনায়াসে আপনার রব, আপনার মালিক তাকে সাক্ষ্য মানছেন, অনায়াসে আপনার পবিত্র ধর্মগ্রন্থকে আপনি রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন, অনায়াসে দেশের পবিত্র আমানত সংবিধান, পবিত্র নেয়ামত, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করে দিচ্ছেন। যার নাগরিক হিসাবে যতটুকু প্রাপ্য, এই গত 14টি মাসে প্রায় সব মানুষগুলো সেই প্রাপ্যর যে ন্যায্যতা, এটি থেকে বঞ্চিত হচ্ছেন গণহারে। আওয়ামী লীগ জমানায় যে বৈষম্য ছিল, যে অনাচার ছিল, অবিচার ছিল, অত্যাচার ছিল, আপনি বুকে হাত দিয়ে বলুন তো কোন জিনিসটি কমেছে আর কোন কোন জিনিসগুলো বেড়েছে, বাড়ার সংখ্যা কত, কমার সংখ্যা কত, দেশের সামগ্রিক অর্থনীতির অবস্থা কি, আপনার নিজের পকেটের অবস্থা কি, আপনার ঘরের অবস্থা কি, আপনার সংসারের অবস্থা কি, এই কথাগুলো চিন্তা করুন। আর রাজনীতিবিদদের হাল ফ্যাশনের যে অবস্থা সেটি লক্ষ্য করুন। যারা সারা জীবন সততার কথা বলছেন, তারা 3000, 4000, 5000 মোটর সাইকেল করে একটি রাজনৈতিক মিছিলে অংশগ্রহণ করছেন। তো একজন প্রার্থী যদি 5000 মোটর সাইকেল নিয়ে তিনি মহড়া দেন, প্রতি মোটর সাইকেলের পেছনে যদি 5000 টাকা করে খরচ যায়, কম করে, একজন ড্রাইভার, দুজন যাত্রী, মোটরসাইকেলের তেল এবং তাদের হাত খরচ, কোনো অবস্থাতে আপনি গড়ে 5000 টাকার নিচে পারবেন না। তো এইরকম একটা মহড়া দিতে 5000 মোটরসাইকেল, তার সঙ্গে প্রতি মোটরসাইকেল 5000, কত টাকা আপনার একটি মহড়াতে যাচ্ছে। এভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা লোকজন রয়েছেন, যাদের এই 14 মাস আগে সংসার চালাতে হিমশিম খেতে হতো, কোনো একটা কাজে কারোর সঙ্গে 500 টাকা কম বেশি হলে তাদের মাথা খারাপ হয়ে যেত, অনেকের চাকরি ছিল না, কারো কারো মামলা মোকদ্দমা ছিল এবং সেই মামলা মোকদ্দমা উকিল মুক্তারদেরকে পয়সা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। এই 14 মাসে হঠাৎ করে 5000 মোটর সাইকেল নিয়ে এই মিছিল করার সামর্থ্য এলো কোত্থেকে?
সারাটা বাংলাদেশ এখন খাবলা খাবলা হয়ে গেছে। যে যার মতো পারছে অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। সেই তছনছ করা অর্থনীতির মধ্য থেকে যে সকল অর্থ দানবরা এখন রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য এই মহড়া দিচ্ছেন, একজন দুইজন নয়, হাজার হাজার। হঠাৎ করে কেন নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি? যে মানুষ গাড়িতে চলতে পারতেন না, সে মানুষ এখন কোটি টাকা দামের গাড়িতে চড়ছেন। যে মানুষ মোটরসাইকেল চালাতে পারতেন না, সে মানুষ এখন 10 কোটি টাকা দামের Range Rover, BMW X7, Mercedes GLS অথবা অডি 8 বা মার্সিডিজ S class, এই ধরনের গাড়িতে করে ঘোরাফেরা করছে। তাদের অনেকের হাতে, আমরা ওবায়দুল কাদের সাহেবকে সমালোচনা করতাম, তার অনেকগুলো রোলেক্স ঘড়ি আছে। এখন গিয়ে দেখুন যে গত 14 মাসে কতজন মানুষের হাতে এই রোলেক্স ঘড়ি, প্যাটেক ফিলিপ ঘড়ি, ওমেগা, এই ব্র্যান্ডের যে দামি দামি ঘড়িগুলো রয়েছে সেগুলো উঠেছে। এবং গড়ে এক একটা ঘড়ির মূল্য যদি 50 লাখ টাকা হয়, শুধু ঘড়ি বাবদ কেউ ব্যবহার করেছে, কেউ কিনে আবার কাউকে উপহার দিয়েছে। এবং এই 14 মাসে কতটি অ্যাপার্টমেন্ট তৈরি হয়েছে, বিক্রি হয়েছে, এবং এই 14 মাসে দেশের বাইরে কত টাকা পাচার হয়েছে, এইগুলো যদি আপনি মূল্যায়ন করেন, বিচার করেন, বিশ্লেষণ করেন, বিশ্বাস করেন আপনার মুখ থেকে শুধু থুথু বের হবে কিছু মানুষের জন্য। আর দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সেই মানুষগুলোর মধ্যে একটা বিরাট অংশ রাজনীতিবিদ। এরা যে মুনাফিকি করছে, যে ভণ্ডামি করছে, যে কখনো নামাজ পড়েনি, সে এখন টুপি মাথায় দিয়ে মিম্বরে উঠে সে দরুদ এবং কিয়াম করার চেষ্টা করছে। যে জীবনে কখনো কোরআন শরীফ স্পর্শ করেনি, একটা দুটো আয়াত শিখে এসে ভুলভাবে সে কোরআনের আয়াত বলে ধর্মপ্রাণ মানুষের সঙ্গে সে মুনাফিকি করার চেষ্টা করছে। তো এই যে ক্ষমতায় যাওয়ার চেষ্টা, ক্ষমতায় থাকার চেষ্টা, এই যে দুর্বিষহ একটা পরিবেশ এবং পরিস্থিতি আমাদের এই সমাজে তৈরি হয়েছে, এটি প্রকৃতি প্রদত্ত যে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সুনামি কিংবা ঘূর্ণিঝড়, তার চাইতেও শত শত কোটি গুণ ক্ষতিকর।
একটি ঘূর্ণিঝড় আসে 2-3 মিনিট, একটি ভূমিকম্প হয় 10 থেকে 15 সেকেন্ড, কিংবা একটি সুনামি আসে হায়েস্ট 30 মিনিট। কিন্তু এই যে রাজনীতির সুনামি শুরু হয়েছে, এটা তো আমাদেরকে বরবাদ করে দিচ্ছে বছরের পর বছর ধরে, মাসের পর মাস ধরে। এমনকি আগামী 50 বছরে এই ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ। নাগরিক হিসাবে সচেতন হন, প্রতিবাদ করতে শিখুন, ঘৃণা করতে শিখুন, না বলতে শিখুন, এবং যেখানে আপনার শক্তি নাই, সামর্থ্য নেই, সেই জায়গাগুলো অ্যাভয়েড, পরিহার করুন, যাবেন না সেখানে। দেখবেন যে বরকত চলে আসছে সমাজে, ভালো নেতা চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরুষকে ভাতার অনেক ভালো একটা শব্দ। এক পুরুষকে গিয়ে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ভাতার, প্রিয় ভাতার, আপনি কেমন আছেন? তো কোনো পুরুষের মুখ থেকে, কোনো নারীর মুখ থেকে, যে মুখ থেকে আসুক না কেন, আপনি এই শব্দগুলো যদি স্থানকাল পাত্র ভেদে, এগুলোর অনেক সুন্দর অর্থ আছে, কিন্তু আপনি কোনো ভদ্র মহিলাকে যদি সালাম দেন তো সেখানে কি পরিমাণ লঙ্কাকাণ্ড। আপনি বিএনপির যত বড় নেতা হন, মহাসচিব হন আর প্রেসিডিয়াম মেম্বার হন, আপনার পাঞ্জাবি আস্ত রাখবে না। তো এরকম একটা অবস্থা, আপনাকে স্থানকাল পাত্র ভেদে বিভিন্ন কথাবার্তা বলতে হবে। তো ইদানিং বিএনপির যে নেতাকর্মী যারা আছেন তারা খুব ঘন ঘন মসজিদে যাচ্ছেন, গাঁজা টানেন, এলোমেলো কথাবার্তা বলেন এবং বিখ্যাত গাঞ্জারু হিসেবে দেখা গেল যে তাদের দেখলেই বোঝা যায় যে এ সারাক্ষণ গাঁজার মধ্যে থাকে, এর স্বপ্নে গাঁজা, পকেটে গাঁজা, ব্যবসা বাণিজ্যে গাঁজা, সারাক্ষণ শুধু ঢুলতে থাকে। তো এরকম কিছু মানুষ ইদানিং দেখা যাচ্ছে হঠাৎ মেম্বরে দাঁড়িয়ে যাচ্ছে, মাথায় টুপি, এবং ইমাম সাহেবের হাত থেকে মাইকটা কেড়ে নিয়ে তাকে দু চারটি বক্তব্য দিতেই হবে। এখন হজের মরশুম শুরু হয়নি, কিন্তু ওয়াজের মৌসুম সারা বাংলাদেশে চলছে এবং সেখানে স্থানীয় নেতা যিনি এমপি প্রার্থী হবেন বা ওখানকার যিনি সন্ডা গন্ডা হঠাৎ করে বিএনপি নেতা হয়ে গেছেন, তিনি যিনি ওয়াজ করতে গেছেন তার কাছ থেকে মাইক নিয়ে সেখানে কিছু ধর্মীয় বক্তব্য তাকে দিতেই হবে। লোকজন জানে যে কালকে সকালে সে গরু চুরি করেছে, পরশুদিন সে অমুক বাড়ির মাছ চুরি করেছে, এলাকার যত চাঁদাবাজি আছে সে সবকিছু নিয়ন্ত্রণ করে, ময়লার ব্যবসা নিয়ন্ত্রণ করে। সে এসে মানুষকে ইমান এবং একিনের ওয়াজ নসিহত শুরু করেছে। ফলে সারা বাংলাদেশে ভীষণ রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে তৃণমূলে। আর কেন্দ্রীয়ভাবে বিশেষ করে বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব, তিনি সব জায়গাতে সব দরবারে যাচ্ছেন। তিনি সেই হাটহাজারিতে যাচ্ছেন, যাওয়ার সময় তিনি পাজামা পরছেন, পাঞ্জাবি পরছেন, তার উপর কোটি পরছেন, মাথায় টুপি দিচ্ছেন। এরপর তিনি চেগাইয়া বসে, দুই পা ফাঁক করে চেগাইয়ে বসে, তারপরে তিনি গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছেন। আর তিনি যখন চেগাইয়ে বসছেন তখন যে ছবিগুলো আসছে স্পষ্টতই তার মোচা দেখা যাচ্ছে, দেখতে পারেন গিয়ে আপনি। একজন মানুষ, মানে লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, এইরকম কর্মকাণ্ড কেন করতে হবে তাকে? হোয়াই? তিনি তার মতো চলবেন, তার মতো যাবেন, তাকে দিয়ে কেন সব কাজ করাতে হবে বিএনপিকে? এরপরে অতি সম্প্রতি গিয়ে দেখা গেল যে তিনি একটি সমাবেশে গেছেন, সেখানে হাজেরানে মজলিস। তো হাজেরানে মজলিস এই শব্দটা কেন তাকে বলতে হবে? মজলিস, মজলিস শব্দের অর্থ কি? হাজেরান শব্দের অর্থ কি? হাজেরানে মজলিস শব্দের অর্থ কি? কেন তাকে এই কথাগুলো বলতে হবে? আবার তিনি বলার চেষ্টা করলেন যেভাবে আমাদের দেশের মানে অসাধারণ, মানে এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, কিন্তু এখানে বলে রাখছি, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তার ওয়াজে এই শব্দগুলো ব্যবহার করতেন। তিনি বলতেন যে মানে কালো ছেলের নাম যেভাবে পদ্মলোচন, আমাদের দেশের অনেক লোক ওয়াজের মঞ্চে বসছে, হয়তো ঠিকমতো উজু করতে জানে না, সাঈদী সাহেবের বক্তব্য, একটা হাদিসও জানে না, কোরআনও জানে না ঠিকমতো, কিন্তু সুর জানে, গান জানে, গল্প জানে। তারপরে পাশে একটা লকব আছে, সে অমুক পীরের মুরিদ, অমুক পীরের খলিফা, অমুক পীরের সন্তান। তো এই ধরনের মানুষকে বড় করার জন্য তার যারা ভক্ত রয়েছেন, অনুরাগী রয়েছেন, তারা বিভিন্ন উপাধি দেন, যেমন খতিবে দান দান, কুতুবে কুরকুরানি, জনাবে ফুরফুরানি, সাহেবে ঝুরঝুরানি। সাঈদী সাহেব আরো ভালো করে বলেছেন। তো এইরকম যে উপাধি, এই উপাধি শুনে মানুষ তো বুঝে না যে কুতুবে কুরকুরানি বলতে কি বুঝাচ্ছেন, তারপরে সাহেবে দান দান বলতে কি বুঝাচ্ছেন, কুতুবে খানদান বলতে কি বুঝাচ্ছেন। কিন্তু মানুষ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, না জানে কি হয়ে গেছে। আমাদের দেশে তো এরকম ঘটনাই ঘটে। তো সেটা যারা বলেন আর যারা শুনেন ওই পর্যায়ে থাকে। কিন্তু সালাউদ্দিন সাহেবের মতো মানুষ যখন মাদ্দা জিল্লুহুল আলী, উচ্চারণটা এরকম, তো খতিব এবং ইমামদের সমাবেশে তিনি যখন মাদ্দা জিল্লুহুল আলী বলতে গিয়ে সেটা বিকৃত উচ্চারণ করেন, এটা তার দরকার ছিল না, তার এটা প্রয়োজনও ছিল না। তিনি মাথায় টুপি দিয়ে আরবি ভাষায় কথাবার্তা বলে তারপরে আবার তিনি সেখানে তারেক রহমান সাহেবকে আমাদের ইমাম, আমাদের জাতীয় ইমাম জনাব তারেক রহমান, আপনাদের ইমাম, এই কথাগুলো বলে যে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করলেন, চারিদিকে যেভাবে ভুয়া ভুয়া শব্দ এলো, আসলে রাজনীতি কোথায় নেমে গেছে? এত দালালি কেন করতে হবে? সবার কাছে কেন এইভাবে এত মাথা নোয়াতে হবে? বাংলাদেশে এই যে ইসলামপন্থী যারা আছেন তারা তো সবসময় তাদেরকে নিয়ে ব্যস্ত থেকেছেন। দিন শেষে তারা ওই তাদের লোকদেরকে ভোট দিয়েছেন, বিএনপি দিয়েছেন, আওয়ামী লীগ দিয়েছেন, জামাতকে দিয়েছেন বা পীর সাহেবকে দিয়েছেন। এভাবে যদি মানে ইসলামপন্থীদের ভোটে মন্ত্রী এমপি হতো, তাহলে আপনি চিন্তা করুন যে চরমোনাই পীর সাহেব, তারপরে শর্ষিনার পীর সাহেব, ফুলতলির পীর সাহেব, যাদের লক্ষ লক্ষ মুরিদ রয়েছেন, মানে তাদের দলের যারা লোকজন তাদেরই তো পার্লামেন্টে আসা উচিত ছিল, কিন্তু এখন পর্যন্ত সেটা আসেনি। বরং যারা ঠিকমতো নামাজ পড়ে না, এমনকি পেশাব করে পানি নেয় না, মদ্যপান করে, মাঝে মধ্যে বাইজি মহলে যায়, তো এ সকল মানুষই তো বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতির মূল ধারাতে আছে। তাদের মধ্যেই তো এমপি মন্ত্রী হচ্ছে, এরা দুর্নীতি করে, ব্যাংক লুট করে, তারপরে শেষে বিভিন্ন একেবারে সাধারণ পরিবার থেকে আসছে, কেউ বলে অমুকে দপ্তরির ছেলে, অমুকে সেই কবরস্থান মানে গোরখোদক ছিল। তো এই সমস্ত লোকজন গোরখোদক ছিল, কোনো অফিস ঝাড়ু দিয়েছে, পিয়ন ছিল, তারা হুট করে জনগণের ভোটে এমপি হয়ে যাচ্ছে। আবার এমপি হওয়ার পর তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়ার পর তারা সাহেব হয়ে যাচ্ছে, সুবা হয়ে যাচ্ছে। এটা তো আমাদের সমাজে প্রচলিত। এখন সেই লোকগুলো যদি হঠাৎ করে মসজিদে গিয়ে বায়তুল মোকাররমের খতিব হওয়ার চেষ্টা করেন, ইমাম হওয়ার চেষ্টা করেন, এটা হীনমন্যতা, এটা দরকার নেই। কেন এই কাজগুলো এখন বিএনপির লোকজন করছে আমি এটা বুঝতে পারছি না। এটা তাদের অপমানের পাল্লা ভারী হয়ে যাচ্ছে, মানুষ তাদেরকে নিয়ে ঠাট্টা করছে, মস্করা করছে। দলের ভিতরে তাদের যে স্ট্রেংথ ছিল সেই স্ট্রেংথ নষ্ট হয়ে যাচ্ছে, দলের বাইরে তাদের যে গ্রহণযোগ্যতা ছিল সেটা ধীরে ধীরে একেবারে হাস্যকর হয়ে গেছে। আপনি একটা বাঘ, আপনি স্বাভাবিক ঠিক আছে, একটা বাঘ খুব সুন্দর বা জোরে জোরে আসলো, ভয় পেয়ে গেল, আপনি ভয় থর থর করে কাঁপছেন, একটা বাঘ চলে আসছে, কিন্তু বাঘ ডানে তাকালো, বামে তাকালো, হঠাৎ করে জোরে ভম করে একটা শব্দ করে বায়ু ত্যাগ করলো। মুহূর্তের মধ্যে দেখবেন আপনার ভয় চলে গেছে, আপনি হাসা শুরু করে দিয়েছেন।
বায়ু ত্যাগ তো সবাই, বাঘ, সিংহ, হাতি, মানুষ, নারী, পুরুষ সবাই করে। কিন্তু যে বাঘটিকে আপনি ভয় পেতেন, হালুম করে আপনার উপরে পড়বে, সে কাজটা করলো কি? কথা নাই বার্তা নাই, এসে একেবারে জনগণের মধ্যে সার্কাসের সামনে এসে ভম করে একটা পাত দিয়ে ফেললো। এই বাঘকে আপনি কিভাবে ভয় পাবেন? তো রাজনীতিরও এরকম একটা সৌন্দর্য রয়েছে, যার দ্বারা যে কাজটি মানায়, যার যে কাজটি করা উচিত সেই কাজটি তিনি করবেন। হ্যাঁ, করতে পারেন। আপনি ভালো করে আরবি শিখেন, সুর শিখেন, তাল লয় শিখেন। আপনি যদি কোনো কিছু অনুকরণ করতে চান, কারো যদি পেশা বা তার সফলতা আপনাকে আকৃষ্ট করে, আপনি যদি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ আপনাকে যদি আকৃষ্ট করে, কিংবা আপনি এখন তারেক মনোয়ার আছে, আজহারি আছেন, তারপর অন্যান্য যে সকল ওয়াজের ময়দানে আব্বাসী আছেন, তাদেরকে যদি আপনি অনুসরণ করতে চান, আপনি সেইভাবে পোশাক পরেন, সেইভাবে শিক্ষা দীক্ষা গ্রহণ করেন, ওইভাবে একটা ভুঁড়ি বানান, ওইভাবে বড় একটা টুপি পরেন, তারপরে মঞ্চে ওঠেন, তারপরে কথাবার্তা বলেন। কিন্তু সেই প্রস্তুতি না নিয়ে আপনি যখন ভরা মানে জনসভাতে এইভাবে এই কর্মকাণ্ডগুলো করতে যান, তখন আলটিমেটলি দলেরও 12টা বাজে, আপনার নিজেরও 12টা বাজে, দেশেরও 12টা বাজে। এবং সেই কাজটি এখন বিএনপির যারা তৃণমূলে আছেন তারা থেকে শুরু করে অনেকের মাথায় আমি এখন টুপি দেখতে পাচ্ছি। নির্বাচনকে সামনে রেখে তারা এখন মাহফিলে যাচ্ছে, এমনকি তাদের জনসভাতেও নিয়মিত নামাজ পড়ে না, কিন্তু টুপি তার মাথায় একখান থাকতেই হবে। এটা ঠিক সেই এটিএম শামসুজ্জামানের ভিলেনের মতো। এগুলো আসলে দুই পয়সায় কোনো মূল্য আসে না। প্র্যাকটিসিং মুসলিম হওয়া, ঘুষ দুর্নীতি বন্ধ করা, তারপরে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের দালাল হওয়া, এগুলো থেকে নিজেদেরকে বিরত রেখে যদি রাজনীতি করতে পারেন তাহলে এই ধরনের ভণ্ডামি লাগবে না। আর যদি অন্তর থেকে আসলে আপনি ইসলামের প্রচারক হতে চান, ধর্মকর্ম করতে চান, মানুষকে ধর্মীয় শিক্ষা দিতে চান, তাহলে প্র্যাকটিস করুন, শিখুন। তারপরে অন্য সবাই যারা ভালো করছে, একটা এমএ পাস ছেলে বা একটা এমএ পাস মানুষ, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, দেশ বিদেশে ঘুরেছেন, মন্ত্রী এমপি হয়েছেন, তিনি যদি আরবি বলেন, কোরআনের তাফসীর করেন, তার তাফসীর অন্য যে কোনো মানুষের সাথে ভালো হবে, কিন্তু তার জন্য তো প্রস্তুতি থাকতে হবে। কিন্তু সেটা না করে আপনি যদি কেবলই মাত্র যতটুকু জানেন, হালকা শুনেছেন ক, বুঝেছেন খ, আর ডেলিভারি করলেন গ, ফলে সব দিক দিয়ে 12টা বাজবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।